আমার নাম হচ্ছে মোহাম্মদ রায়হানুল বার চৌধুরী, আর আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে সিলেট হবিগঞ্জে। আর বর্তমানে আমি সাভার ঢাকাতে থাকি এবং ঢাকা কলেজ থেকে হিসাব বিজ্ঞানে বিবিএ করছি। দুই হাজার তেরো সালের কথা, আমি কলেজ থেকে ক্লাস করে বাসায় ফিরছি। ঠিক সে সময় আমার এক ফ্রেন্ড ফোন দেয়, নাম হচ্ছে মাসুদ। সে বলল, তোর জন্য একটা গুড নিউজ আছে, বাংলাদেশ চলচ্চিত্রের একজন নাম করা পরিচালক, নাম হচ্ছে এম এ আওয়াল পিন্টু, সে নাকি একটা একাডেমি খুলেছে ফুলবাড়িয়াতে। তা আমি শুনে আনন্দে আত্মহারা। তা আমি জিজ্ঞেস করলাম একাডেমির নাম কি? সে বলল একাডেমির নাম হচ্ছে ডিপজল কালচারাল একাডেমি।
যাক ভালো হয়েছে রে। আমি অবশ্য ডিপজল স্যারের অনেক বড় ভক্ত।
ওনার সামাজিক ছবিগুলো আমার কাছে খুব ভালো লাগতো, এগুলা দেখে আমি বাসায় অভিনয় করতাম। তো আমি ভাবলাম যদি এখানে ভর্তি হইতে পারি তাহলে দেখা গেছে অভিনয় এবং নাচের পাশাপাশি আমি স্যারের অ্যাক্টিংগুলো দেখতে পারবো, শুটিং দেখতে পারবো, একসময় ওনার সঙ্গে কথা বলে আমিও এই চলচ্চিত্রে কাজ করতে পারবো। তো আমি মানে ওই দিনই চলে যাই। তো আমি তাদের সাথে কথা বলে এই তিনশো পঞ্চাশ টাকাতে ভর্তি হই একাডেমিতে। তো কয়েকদিন পর আমাদের ওই ক্লাস শুরু হয় নাচ ও অভিনয়ের। আর অভিনয় ক্লাসটা এম এ আওয়াল পিন্টু স্যারই করাইতো,
আজকে তোমাদের অন্যরকম একটা অভিনয় শেখাবো। হলো প্যাথেটিক। একটা ছেলে
ডান্স কোর্সটা করাইতো সালাম হোসেন রেজবি নামে ডিরেক্টর।
দুই তিন চার পাঁচ ছয়, কাকন তোরটা হচ্ছে না, বাকি সবাই করো। দেখো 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 করো। One two.
মোটামুটি কয়েকদিন করার পরে আমাদের একটা পরীক্ষা নেওয়া হয়।
তাদের প্রাণপণ চেষ্টা, ঠিক ঠিক এমনি না।
এখানের মধ্যে আমি ভালো অভিনয় করি। তো ভালো পারফরমেন্স করার পর উনি আমার এবং আর একটা ফ্রেন্ডকে বলে,
ওরা দুজন এত ভালো করেছে যেটা মানে ভাষায় প্রকাশ করার মতো না। তোমাদের উচিত ওদের কাছ থেকে শেখা। আর আমি আশা করবো তোমরা দুজন আগামীকাল থেকে ওদেরকে প্র্যাকটিস করো, ঠিক আছে? এই কাজটা কিন্তু করবে, হ্যাঁ? ওকে, হ্যাঁ, আমার তো আমার দোয়া রইল তোমাদের উপরে। হ্যাঁ, okay okay, best of luck.
তো আমরা আইসা আগে তাদেরকে সবাই মানে প্র্যাকটিস করাই নাচের রিদম, তারপর অভিনয়।
এখন যে আমি তোদেরকে অভিনয়টা দেখাবো সেটা হইতেছে নবাব সিরাজউদ্দৌলা।
তো এর কিছুদিন পর হঠাৎ একটা নাটকের কাজ শুরু করে।
রায়হান, আমি কিন্তু টিভি নাটক তৈরি করছি।
সত্যি স্যার? স্যার এটা তো আমাদের জন্য সুখবর।
হ্যাঁ হ্যাঁ, আর তোমরা যারা ভালো করতেছো সে নাটকের সুযোগ তুমি
তাহলে তো ভালোই হলো স্যার। যদি কোনো রকম কোনো হেল্প লাগে অবশ্যই কিন্তু জানাবেন।
তা তো অবশ্যই জানাবো। আর আমার নাটকের নামও ঠিক করে ফেলেছি,
স্যার কি নাম?
কষ্টের গায়ে লাল জামা।
ওয়াও, নামটা তো সুন্দর।
অনেক সুন্দর না? আর মোটামুটি আর্টিস্ট আমি রেডি করে ফেলেছি। হ্যাঁ, হাসান সাহেব, আরো কমেন্টেড আর্টিস্ট অনেক আছে, তোমরা তো থাকবেই। তো ঠিক আছে, আজকের মতো তোমরা থাকো, আমি আসি। হ্যাঁ জি।
তো কয়েকদিন পর আর পরিচালক স্যার আসতেছে না,
এই স্যার তো কখনো এরকম দেরি করে না, আজকে এত দেরি করতেছে কেন?
সবসময় টাইম মেনটেন করে, আজকে কেন যে এরকম করতেছে স্যার?
আচ্ছা একটা ফোন দে, ফোন দে, নাম্বার আছে না?
স্যার কিন্তু ফোন দিয়ে দেখেন, এরকম করলে তো আর হবে না।
কি বলে,
আমরা সেই সময় নষ্ট করতেছি কত
ঘন্টার পর ঘন্টা বসে আছি।
এই স্যার তো ফোনও ধরতেছে না।
কি বলিস তাহলে?
ওনাকে ফোন দিলে ফোন ধরে না। তা আমরা নিজেরা প্র্যাকটিস করি।
আহ, হইল না তো, আমি দেখাই, দাঁড়া। এটা হচ্ছে এইভাবে ঠিক বসে এইভাবে দিবি, ঠিক আছে?
তো ডিরেক্টর স্যারকে ফোন দিছি আমি, স্যার কেন আপনি আসেন না?
না, আমি আর আসবো না।
স্যার আপনি যদি না আসেন তাহলে কিভাবে কি করবো স্যার?
আমাকে ডিপজল সাহেব নিষেধ করছে। আমি বললাম কেন স্যার?
স্যার আপনি তো আমাদের খুব ভালোই অভিনয় শেখাচ্ছেন, কিন্তু ডিপজল স্যার আসতে নিষেধ করলো কেন?
তোমরা অন্য কোনো ভালো ডিরেক্টর বলে ওনার সাথে কাজ শুরু করে দাও।
স্যার কি বলেন স্যার, আপনার হাত দিয়ে আমাদের অভিনয় শেখা, আমরা কার কাছে শিখবো?
ওকে, রাখি।
Sir sir.
তো কিছুদিন পর জানতে পারি মানে উনি একটা অ্যাসিস্ট্যান্ট মেয়েকে নিয়ে অবৈধভাবে একাডেমিতে প্রতি ক্লাসের পরে রাত কাটাইতো। আর এই অবৈধ কথাটা জানার পরেই ডিপজল স্যার তাকে আসতে নিষেধ করছিল। তো এই বিষয়টা মানে ধীরে ধীরে আমাদের আমরা এসে প্র্যাকটিস করি, কিন্তু স্যার থাকে না, এই কারণে আস্তে আস্তে এই একাডেমিটা বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার পর আমরা যার যার মতো বাড়িতে চলে যাই। হঠাৎ একদিন পরিচালক আমাকে ফোন দিল,
তা রায়হান, তুমি তো বেশ অভিনয়ের ব্যাপারে খুবই আগ্রহী।
একাডেমির সব ছেলেরাই দেখছি তোমার কথা শুনে।
তো আমি একটা নাটক বানাচ্ছি, তোমরা যদি সবাই অভিনয় করতে চাও খুব শীঘ্রই আমার সাথে যোগাযোগ করো।
তা আমি তো খুশি হয়ে গেলাম। তারপর আমার আরেক বন্ধু কাকন, তারে ফোন দিলাম। তো দুইজনে মিলে সবাইকে জানাইলাম। জানানোর পর পরের দিন আমরা তার বাড়িতে যাই। বাড়িতে যাওয়ার পর আমাদের নিয়ে অনেক কিছু কথা বলে এবং তার অনেক ডকুমেন্টস, মানে চলচ্চিত্র জীবনে অনেক বিষয় আমাদের দেখায়। এর মধ্যে এফডিসির আইডি কার্ড দেখায়, তারপর সিনিয়র নায়ক নায়িকাদের সাথে অভিনয় করার এবং ডিরেকশন দেওয়া ছবি দেখায়, অনেক আরও পিকচার দেখায় এবং তার একটা তুষের আগুন ছবি এখনো মুক্তি পায় নাই, এটা দেখায়। তো আমরা অনেক খুশি হই। তারপর আবার আমাদেরকে নিয়ে যায় এফডিসিতে।
এফডিসি, সারা এফডিসি ঘুরে দেখি, আর প্রথম দেখা এফডিসি। তো সবাই দেখে ওই দিন বাড়িতে চলে আসি। আসার পর আর আমাদের ঘুম হয় না, আরে কি দেখলাম এত কিছু, আর একটা ভালো পরিচালক পাইছি, অনেক কিছু মনে করতে পারবো লাইফে। তখন আমরা সবাই একটা মিটিং ডাকি, মিটিং ডাইকা আমরা মানে অভিনয় করব এবং যা প্রয়োজন আমরা চেষ্টা করব। তো আমরা তাকে বিশ্বাস করার কারণে পরের দিন আবার তার বাড়িতে যাই।
ওয়ালাইকুম স্যার, তোমরা বসো বসো বসো।
ভালো আছেন স্যার?
জি ভালো আছি। তোমরা ভালো আছো?
জি স্যার। স্যার আপনার কাছে আসতে হচ্ছে, আমরা আপনার সাথে কাজ করতে চাই।
জি স্যার, আপনার সাথে কাজ করলে আমরা অনেক কিছু শিখতে পারবো।
বেশ ভালো, আমি তোমাদের সাথে কাজ করতে চাই।
স্যার আপনি কি এই মুহূর্তে নাটক বানাচ্ছেন? যদি আমাদেরকে একটু বলতেন তাহলে ভালো হতো।
না আসলে নাটক না, জিনিসটা অন্যরকম। মনপুরা ছবি দেখছো না?
জি স্যার।
ওই রকম একটা গল্প তৈরি করছি। তো আমার গল্পটার নাম দিয়েছি পিতা পুত্র।
পিতা পুত্র।
হ্যাঁ, এটা তোমার খরচ যাবে সাত লাখ টাকার মতো।
স্যার
সাত লাখ?
আমরা বললাম স্যার এত টাকা তো আমাদের পক্ষে দেওয়া সম্ভব না। তো বলে সমস্যা নাই, তোমরা দুই তিন লাখ যাই হোক ম্যানেজ করো, আর আমার আগের কষ্টের গায়ে লাল জামা এটা এডিট শেষ কইরা আমি চ্যানেলে বিক্রি করব, আর করার পর তোমাদের ওই দুইটা মিলে আমি শুটিং করাবো, ঠিক আছে? তাহলে তোমরা তিন লাখ টাকা ম্যানেজ করো, আর তোমরা যখন টাকা দিবে এই টাকাগুলো আমি তিন মাস পর ব্যাক করব। এখন মানে ভাবতে ভাবতেই প্রায় এক সপ্তাহ চলে যায়। তখন আবার আমরা বন্ধু বান্ধব ফোন দিয়ে একখানে মিটিং করি। তো বলি দোস্ত টাকা তো ম্যানেজ হচ্ছে না, এখন কি করব। তখন আমার আরেক ফ্রেন্ড বলে আমার কাছে একটা আইডিয়া আছে, এই আমরা গাবতলী থেকে আর ট্রলারে নদীর পাড়ে অনেক বালু ফালায় মানুষেরা, তা আমরা গিয়ে বালু ফালামো বা পাথর ফালামো। আমি বললাম বিষয়টা খারাপ না। তো কাকন বলল প্রতি ছয় টুকরিতে বা উড়াতে বিশ টাকা করে দে। তা আমি আবার হিসাব করলাম, তো দেখলাম যদি দুইশো টুকরি প্রতিদিন ফালাইতে পারি তাহলে প্রায় ছয়শো ছেষট্টি টাকার মতো পাবো, তাহলে এক মাসেই বিশ হাজার টাকার মতো হয়ে যাবে। তো খুব সকালে কিছু মানে লুঙ্গি এবং গেঞ্জি নিয়ে ব্যাগে করে গাবতলী যাই। তখন আমরা দুই বন্ধু কাজে লেগে যাই। ওই দিন ছিল পাথর নামানো। তা আমি আমার মাথায় এক পুরা পাথর মানে দেয়। আমি যখন মাথার মধ্যে নেই তখন দেখি যেমন আমার মাথায় এক ট্রাক ওজনের কিছু, আমার তো গাড় বোর ভেঙে যাচ্ছে। আমি চিন্তা করি হিসাব করছি ছয় দুইশো খলি নিমু, আর এখন এক টুকরিতে এই অবস্থা। তবে অনেক কষ্টে মানে ট্রলার থেকে একটা চিকন তক্তা দিয়ে হেঁটে যেতে হবে। তা আমরা পাথর নিয়ে অনেক কষ্টে ফলাইলাম। তো এইভাবে আমি আর কাকুন মিলে প্রায় ছয় টুকরির মতো নিতে পারছিলাম। নেওয়ার পর দেখি আর সম্ভব হয় না। পরে ছয় টুকরিতে বিশ টাকা পাইছি। আবার আবার চারজনে বুদ্ধি করলাম।
হুম, গাবতলীতে
রাতের বেলা ট্রাক থেকে ইট নামাই, বুঝছো?
ইট যদি আমরা নামাই, কারণ ওই সময় থাকবো অন্ধকার, সূর্যের আলো শরীরে পড়বো না, আর পিন্টু সাহেব তো আমাদের বলছেই স্কিন রক্ষা করার জন্য, তো ওই কাজটা করি। তো আমরা যাই, যাওয়ার পর এখন আমাদের লোকজন দেখে বলতেছে, ভাই আপনারা কি ইট কিনবেন? আমরা বলি না ভাই আমরা কাজ করুম। বলে না আপনাদের চেহারা দিকে তো কাজ করার মতো মনে হয় না। ভাই আমরা একটা কাজের না জন্য এই কষ্টটা করতেছি, দয়া করে দেন আমরা পারুম। বলে আচ্ছা কাজে লাগো। তা আমরা অর্ধেক ইট লুট করে ফেলাই, কেমনে কেমনে করতে হবে এটা দেখে। হঠাৎ আরেক লোক আসে, আইসা বলে না এরা তো নতুন, ওদেরকে একসাথে দেওয়া যাবে না, এদেরকে আলাদা আলাদা ট্রাকে দাও। তখন আমাদের একটা সম্পর্ক, যেমন কেউ কেউ যদি কারো মানে না দেখি তাহলে কেমনে কাজ করবো। তা আমরা আর রাজি হই, আমরা আবার ফিরে চলে আসি। এর দুই তিন দিন পর আবার পরিচালকের বাসায় যাই।
আরে এত তাড়াতাড়ি হতাশ হয়ে গেলে চলবে?
স্যার অনেকভাবেই চেষ্টা করলাম, আমার মনে হয় আমরা পারবো না স্যার।
আহা, তোমরা এখন যদি ভেঙে পড়ো তাহলে কিভাবে হবে? চেষ্টা করো, চেষ্টা করো, সবকিছু হয়ে যাবে।
তখন আবার আমরা ওই যে ওয়ালে রং দেয়, তো ওদের সাথে যাই। যাওয়ার পর ওই শীষ কাগজ দিয়ে মানে অনেকভাবে রং করে মুখ বেঁধে দুই দিন কাজ করার পর হাতের এমন অবস্থা হয়, হাত একবারে ছুইলা অবস্থা শেষ। এই কাজও বাদ দিই। তারপরে গিয়ে পরিচালকরে বলি স্যার আর সম্ভব হচ্ছে না কাজ করা। তো বলে সমস্যা নাই, আরেকটা ইয়ে আছে, তোমরা কিস্তির উপরে টাকা তুলো না কেড়ে, তিন মাস পর তো টাকা পাই যাবা, তখন একবারে দিয়া সব ভুলে যাবা। আমি বাড়িতে চলে আসি। আসার পর আম্মুকে খুব চাপ দিই।
ওই যে মনপুরা ছবিটা দেখছিলা না, ওই মনপুরা ছবির মতো আমি একটা ছবি করতেছি। তাই তুমি আমার এই দুইটা লাখ টাকা দাও আম্মু।
দুই লাখ টাকা কই পাম রে বাপ, তোরা দুই লাখ টাকা দেবো, খালি কইলি কি টাকা বার করে দোন যায়?
আম্মু তুমি এক কাজ করো, ওই যে সমিতির থেকে টাকা নাও, ওখান থেকে নিয়ে আমার দুই লাখ টাকা দাও।
সমিতি টাকা উড়াই দিম, পরে সমিতি টাকা কিস্তি চালামু কিতা, তোর সমিতি টাকা দিমু বার করে।
আমি অত কিছু বুঝি না, তুমি যদি আমার টাকা না দাও তাহলে আমি আর কোনোদিন আর এ বাড়িতে আমু না।
তো অনেক কষ্টে কয়েকদিন ঘুরে গ্রামীণ সমিতিতে আম্মারে ভর্তি করি, কইরে আর টাকা ম্যানেজ করি, করার পর টাকা নিয়ে চলে আসি। তো এইভাবে আমরা দশজন ফ্রেন্ড প্রায় বিশ হাজার টাকার মতো প্রত্যেকে করে একটা স্টাম্পের মাধ্যমে দুই লক্ষ টাকা প্রথম পরিচালকরে দিই।
গুড, ভালো।
স্যার তাহলে আমরা স্যার এখন কবে থেকে কাজ শুরু করতে পারি?
তোমরা তো আমাকে তিন লাখ টাকা পুরো দিতে পারো না, আর এক লাখ টাকা শর্ট আছে। তো ঠিক আছে, কোনো সমস্যা নেই, আর এক লাখ টাকা ম্যানেজ করো। আর আমার গ্রামের বাড়িতে একটু জমি সংক্রান্ত ব্যাপারে ঝামেলা আছে, আমি ঘুরে আসি। আর তোমরা এর মধ্যে একটা রিহার্সাল কক্ষ ঠিক করে ফেলো, আমি এসে রিহার্সাল শুরু করে দেবো।
স্যার আমার ওই ফ্রেন্ডের নানির বাসায় একটা রুম আছে, সেটা তাহলে আমরা ঠিক করে ফেলি।
গুড, ওয়েল, আরো ভালো হয়।
জি স্যার।
ঠিক আছে,
আমরা রিহার্সাল করতে থাকি। কিছুদিন রিহার্সাল করার পর উনি বলে,
তাহলে তোমরা বাকি টাকাটা ম্যানেজ করতে পারলে না।
আচ্ছা আমি একটা কাজ করি, আমি কিছু পোস্টার করে নতুন সদস্যর ব্যবস্থা করি। হ্যাঁ, তো ওদের কাছ থেকে কিছু টাকা পয়সা নিতে পারলাম, আমাদের কাজটা খুব দ্রুত করতে পারবো। তোমরা আমাকে দুই তিন হাজার টাকা করে সবাই ম্যানেজ করে দাও, তাহলে কাজটা খুব দ্রুত হয়ে যাবে। কি বলো?
জি স্যার।
তো আমরা দুই হাজার করে দিই। দেওয়ার পর উনি সবার টাকা নিয়ে মিরপুর একের থেকে একটা ছাপাখানা থেকে কষ্টের গায়ে লাল জামার ছবি দিয়ে মানে নতুন মুখ চাই একটা পোস্টার করে। তো অনেকগুলা মানে পোস্টার প্রায় চার হাজারের মতো। তো ওই পোস্টারগুলো আমরা চার পাঁচ রাত জেগে আমরা নিজেরাই লাগাই ভ্যান নিয়ে বিভিন্ন এলাকায় রাত জেগে কষ্ট করে লাগানোর পর এর কিছুদিন পর অনেক স্টুডেন্টরা মানে এই নিউজ পেয়ে ফোন দেয়, আমাদের সাথেও যোগাযোগ করে। তা আমরা বলি আমাদের স্যার আছে, তো ওনার কাছে এসে ভর্তি হয়। হওয়ার পর আমাদের সঙ্গেই রিহার্সালগুলো করে। তো এখানে আমাদের অনেক মেয়েরও আসে, এখানে আমার পরিচিত একটা ফ্রেন্ডও আসে, মেয়ে ফ্রেন্ড। তো আমাদের যে পিতা পুত্র নামক নাটকের রিহার্সাল হতো, এদের মধ্যে ওদেরকেও সংযুক্ত করছে। আর যারা মেয়েরা ছিল তাদের সাথে ফোনে পার্সোনাল কথা বলতো, বিভিন্ন রকমের অফার দিত, মানে অবৈধ কাজ, মানে এদের সাথে মানে ফিজিক্যাল কোনো কাজ করবে এরকম। তো এটা আমি জানতে পেরে আমার এক মেয়ে ফ্রেন্ড থেকে।
উনি আমাকে ওনার সাথে ফিজিক্যাল রিলেশনের কথা বলে, আর উনি বলছে এটা করলে উনি আমাকে ভালো কাজ দিবে এবং অ্যাক্টিং করার সুযোগ দিবে। এই কি তোদের মনে ছিল? তাহলে আমাকে এখানে আনছিস কেন?
আচ্ছা আচ্ছা শোন, আমার কথা শোন, তুই এত রাগ করিস না, আমি এই বিষয়টা দেখতেছি, তুই টেনশন করিস না। হ্যাঁ,
তো আমি বিষয়টা কাকনকে জানাই। তো জানানোর পর আমরা দুইজন মিলে সব বন্ধুদের একটা মিটিং ডাকি, ডাকার পর সবাইকে বলি।
বকাটে লোক, একটা বকাটে ছেলে একটা মেয়ের যা অফার দিয়ে থাকে তাই দিচ্ছে। হ্যাঁ এই সে কতবারের পরিচালক, এটা সম্পর্কে তোমার ধারণা আছে? হ্যাঁ ভাই, একদম সত্য।
আর আমরা এত টাকা দিছি, এখন অভিনয় করতে পারলেই হয়। তা আমি মানে স্যারকে এটা বোঝানোর জন্য আমরা দুইজন বলি, স্যার
আপনি মেয়েদেরকে যেভাবে ফোনে অফার দিচ্ছেন এটা স্যার ঠিক না স্যার। এটা তো একটা এলাকা স্যার, আপনি যদি এসব কাজ করেন তাহলে তো আমাদের প্রবলেম হবে অনেক।
প্রবলেম মানে বুঝলাম না। এই তুমি পরিচালক না আমি পরিচালক? বেশি বুঝো না, বুঝছো? বেশি বোঝার চেষ্টা করো না। ও যদি ভালো না লাগে চলে যা। এই এই সমস্ত বিষয় আমার কাছে আর আসবে না, যাও এক্ষুনি বেরিয়ে যাও।
দুজনকে অভিনয় শেখাচ্ছ না কেন?
এই তুই বলার কে?
না মানে এমনি বলছিলাম।
ও বেশি পিরিত চাকছে। হ্যাঁ বেশি পিরিত চাকছে।
Sir please please sir.
তোমার টাকা আমি দিয়ে দেবো, টাকা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই।
তোমাদেরকে টাকা দিব, কারণ আমার তো ওই স্ক্রিপ্টের একটু কাহিনী বাকি আছে, আমাকে একটু বাইরে গিয়ে স্ক্রিপ্ট লিখতে হবে ময়মনসিংহ মদনে। কয়েকদিন পর আবার পরিচালক ময়মনসিংহ থেকে আসে, আসার পর আবার রিহার্সাল শুরু করে।
আরে দোস্ত তুই আয় বুকে, এই সে তোর কতদিন পরে দেখলাম, তুই কই আছিলি এতদিন? হ্যাঁ
আরে কি করতো, কি করো এগুলো কি?
নাই স্যার।
আমাদের জন্য একটু হিংসাই ওনার ভিতরে, মানে যখন ও অভিনয় দেয়, কোনো ডায়লগ দেয়, আমাদের ছোট ছোট ডায়লগ দেয়, আমাদেরকে মানে সুন্দরভাবে বুঝায় দেয় না, আগে যেভাবে দিত। আমার আর কাকনকে ওই মানে ডায়লগ দেয় আর ধমক মারে, তোমরা তো পারো না, এই সেই, আগে কেমনে করতা, মানে অন্যরকম একটা ব্যবহার। তো ওই দিনে মনটা খুব খারাপ লাগে। লাগার পর আমি আর কাকন চলে যাই। যাওয়ার পর আমাদেরই এই রিহার্সালেরই আরেক ফ্রেন্ড পলাশ, তো পলাশের সঙ্গে আবার ওনার ভালো সম্পর্ক করছিল। পলাশে প্রায় আর মানে ইস্টামের বাহিরে বিশ হাজার টাকার বাহিরে আরও চল্লিশ হাজার টাকা তাকে এক্সট্রা দিছিল। তো হঠাৎ রাত দুইটা আড়াইটার দিকে আমার ডিরেক্টরে ফোন দিছে।
রায়হান?
স্যার এত রাতে ফোন দিয়েছেন স্যার?
হ্যাঁ রায়হান, আসলে বিপদে তো কখনো কেউ থাকে না, এখন আমার তো একটা বিপদ হয়ে গেল।
স্যার কি হয়েছে স্যার?
আরে তোমার ওই যে
স্যার বলে, আমার অ্যাসিস্ট্যান্ট সাথী ম্যাডামকে নিয়ে আমি একাডেমিতে রাতে থাকতে চাচ্ছিলাম। থাকার পর বাড়িওয়ালা একটু সন্দেহ করে, কইরা বাহির দিয়ে দরজাটা লাগাই দেয়, মানে তালা মারে না, খালি সিটকারিটা লাগাই দেয়।
প্লিজ ভাই, কি করবো দেখো, তোমাদের উপরে আসলে আমি বলেছিলাম, রাগ করছিলাম, তুমি যেভাবে হোক বিপদ থেকে আমাকে রক্ষা রক্ষা করো ভাই।
মানে জীবনে তোমার জন্য আমি অনেক কিছু করব। তো আমি আসলে খুব মানে দুঃখের মধ্যে আবার খুব খুশি হই। প্রায় দশ বারো কিলোমিটার রাত আড়াইটার দিকে আমি হেঁটে আসি।
হ্যাঁ আসো রায়হান। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই তুমি আসো।
তো আমারকে বলে তুমি ভিতরে ঘুমাই থাকো আর আমরা এখান থেকে চলে যাই, সকালে কথা হবে। আর তুমি মনে করো ওই সকালে ওরা আসলেই উঠবা, এর আগে তুমি ঘুম থেকে উঠবা না।
হ্যাঁ আমি ওরে বাসায় পৌঁছে দেবো। হ্যাঁ প্লিজ, হ্যাঁ থাকো, কোনো সমস্যা নেই। হ্যাঁ ভাই ওকে, হ্যাঁ তুমি থাকো, চলো চলো।
ঘরের মধ্যে প্রচুর মশা থাকে, কয়েল নাই, খুব কষ্টে মানে ঘুমাই। আর পরিচালক আর তার অ্যাসিস্ট্যান্ট সাথী ম্যাডাম মানে অনেক বড় বিপদ থেকে বেঁচে যায়। তারপর যে ঘটনা হলো, উনি মানে আমাদের দুইজনকে মানে কোনোভাবেই সহ্য করতে পারতো না। সহ্য না করার কারণে উনি বলল আমাদের টাকা দিয়ে দিবে।
হ্যাঁ স্যার,
জরুরি কথা ছিল তাই আর কি।
বলো।
স্যার আপনি তো এখন আর আমাদের পছন্দ করেন না, তো যদি আমাদের টাকাগুলো দিয়ে দিতেন।
ওই দিন আরেকটা প্ল্যানিং করে পরিচালক, তার পক্ষের যারা ছেলেরা ছিল আমার বন্ধুরা, তাদেরকে বলে এই দুজন আসলে এদেরকে ভয় দেখাইবি, থ্রেট দিবি। তো আমি আর কাকন যখন ওনার বাসায় যাই তখন উনি আমাদের ওদেরকে দিয়ে থ্রেট দেয়।
তোমরা তো একটা ব্যবসা করতে আসো না, আসছো অভিনয় করতে আসছিল, অভিনয় তো জানোই না, কিছুই করতে পারলাম না।
না স্যার।
তখন আমাদেরকে মানে রাগের মাথায় একটা চেক দেয়, মানে আমাদের দুজনের টাকা দিয়ে দিবে চেকে।
দাঁড়াও, চেক নিয়ে যাও, আমি লেখা রাখছি, তোমাকে দিয়ে দাও, আমি বুঝতেছি।
আমরা পরের দিন ডাচ বাংলা ব্যাংকে যাই, যাওয়ার পর চেকটা দেখাই, তো ওরা অ্যাকাউন্টে গিয়ে দেখে মাত্র একশো টাকার মতো আছে। তা আমাদের দেওয়ার কথা ছিল প্রায় মানে আমার পঞ্চাশ হাজার টাকা আর কাকনের বিশ হাজার টাকা, সত্তর হাজার টাকা। তখন আমরা মানে ওই ব্যাংক থেকে বের হইয়া ওনাকে ফোন দিই, তো ফোনে আর কোনো যোগাযোগ নাই। তারপর বাসায় যাই, ওনার বড় বউ ভাবিকে জিজ্ঞেস করলাম,
স্যার এটা কেমন কাজ করলো, আমাদের টাকা পয়সা নিয়ে এভাবে চলে গেল মানে?
আসলে ও তো আট দশ দিন ধরে বাসায় নেই, আর বাজারঘাটও কিছু করে দেয়নি।
পর অনেক চাপ দিই ভাবিরে, ভাবি না হলে আমাদের টাকা পয়সার ব্যবস্থা করেন, স্যারকে ফোন দেন।
ভাই আপনার কিছুদিন অপেক্ষা করেন, আমি দেখছি কি করা যায়।
তো উনি মনে হয় সম্ভবত স্যারের সঙ্গে যোগাযোগ ছিল। কিছুদিন পর ওনারা সবাই উদ্ধাও, মানে রাতের আধারে পালায় গেছে। তাই আজও ওনার কোনো খোঁজখবর পাই নাই, উনি যে কোথায় মানে কিভাবে আছে বা আমাদেরকে একটা ফোনও দেয় নাই। ওনার কয়েকটা নাম্বার, তিনটা নাম্বার আমাদের কাছে আছে, তিনটা নাম্বারে ফোন দিই, কোনোটাই ধরে না। তারপর আমরা ওই সাভার থানার মধ্যে সাধারণ একটা ডায়েরি করি এবং র্যাব ফোরকে বিষয়টা জানাই। তো আমাদের অনেক বন্ধু বান্ধব এই ইস্টামের মানে বাহিরে অনেক টাকা দিছে। আমি পিতা পুত্র নামক নাটকের জন্য প্রায় পঞ্চাশ হাজার টাকা দিছিলাম। আর এই পঞ্চাশ হাজার টাকা মানে কিভাবে যে ম্যানেজ করছি মানে আমি নিজে বুঝছি। এবং এই পঞ্চাশ হাজার টাকার কিস্তি আমাকে খুব কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে আমাকে কিস্তিগুলা দিতে হচ্ছে। প্রতি সপ্তাহে আমাকে বিকাশে করে টাকা পাঠাইতে হইতেছে। এখন আমি মানে অনেক কষ্ট করি। আজকে আমার এক বন্ধু তার বাবা মার কাছ থেকে অনেক রিকোয়েস্টে টাকা নিয়ে আসছিলাম, আমাকে প্রতিদিন আমাকে ফোনে জ্বালায়, মাঝে মাঝে বাড়িতে এসে মানে আমাকে অনেক অপমান করে। আসলে এই মানে বিষয়গুলো যখন আমার মনে হয় তখন যেমন বুক ফেটে যায়, মানে অনেক ধরনের ক্ষতি আমাকে করছে।